চলে আসলাম ঈদের দ্বিতীয় দিনের ভিডিও নিয়ে। আর ঈদের দ্বিতীয় দিনের ভিডিও আমাদের নানুদের বাড়িতে কিসের অনুষ্ঠান ছিল তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো সকাল সকালে নানু বাড়িতে চলে আসলাম ঘুমে থেকে উঠে, আর এসে দেখে এত আয়োজন করতেছে। আর এই আয়োজনটা কেন করা হচ্ছে সেটা কি জানেন? অবশ্যই ফুল ভিডিওটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন। তো সকালবেলা এসে দেখি রান্না বান্না চলতেছিল। আর এবার বললাম না যে দাওয়াত খেতে খেতে আমাদের অবস্থা আসলেই খারাপ, মানে এক একটা দিন এক এক বাড়িতে আমাদের দাওয়াত খেতে হয়েছে। ভাই এত কি খাওয়া যায় বলেন? যাই হোক, এখানে কিন্তু পায়েস হয়ে গেছে। আর এই যে আন্টিরাও চলে আসছে, ওই যে আমাদের ঢঙ্গি চলে আসছে। আর এই দুই মোটুখানে হলো তাদের হলো তাম্বুরা টানানোর কথা, যে প্যান্ডেলের মতো, যেহেতু ছোট্ট একটা অনুষ্ঠান ওরকম বড় না, যাই হোক ওরাই টানাচ্ছিল, ওরা পারতেছিল না। আর যেই নানা ভাই রান্না করতেছিল সে আমাকে বললো একটু চেখে দেখো কেমন হয়েছে। তো এখানে আমি পায়েসটা খেয়ে খাইতেছিলাম, পায়েসটা খুব বেশি মজা হয়েছিল। তো নানু আমাকে এখানে আবার কিসের বিরিয়ানির নুন দেখাচ্ছিল, মুরগির বিরিয়ানি উনি আবার এদিকে রান্না করতেছিল। তো আমি আয়সায় খাওয়ার পর খাইতেই আসছিলাম খাইতেইছিলাম খাইতেইছিলাম, এই অবস্থা। আর আমার গরম জিনিস খেতে একদমই ভালো লাগে না, তাই পায়েসটা একটু মজা করে খাচ্ছিলাম। আর নানা ভাই বলছেন না খেলে তো আমি আসি। আর এখানে আম্মু হলো তার ভাইয়ের বিড়িকে হলো এই যে ব্যায়াম করাচ্ছিল আর বলতেছিল নাক ওট পানের বোট টিয়ার ঠোঁট, এটা বললে নাকি নাক চোক্কা হয়। আর আমার আম্মু দেখেন এই বাচ্চাদের মানে অগুছালো থাকলে একদমই সে পছন্দ করে না, কারণ ডাক্তার যেহেতু ওকে বলছে এক মাস পর চুল ফালাতে, তাই হলো এখন ও যেহেতু ছোট তাই চুল আর এখন ফালানো হয়। তাই আম্মু কেচিটা সুন্দর করে দুই ফুপি, আমার মামাতো বোনের দুই যে ফুপি ওর আমার আম্মু আর আন্টি ওর চুল সুন্দর করে কেটে দিচ্ছিল। আর মামা ফোন দিয়ে বলতেছিল যে ওদের নাপিতের টাকা দিয়ে দিও, সবাই দুষ্টামি করতেছিল। আর এই যে আমার বড় নানু চলে আসছে, সবাই মেহমান আসা শুরু করে দিছে। তো আজকে রান্না করা হয়েছিল যে খাসির তেহারি। আর এই আয়োজনটা করা হয়েছে কেন এখনও আমি বলবো না, আরও পরবর্তীতে বলবো যে কেন নানুদের বাড়িতে এই অনুষ্ঠানটা করা হয়েছে। বাড়িতে প্রচুর পরিমাণে গরম ছিল, কি বলবো। আর এই বাড়িতে আমরা অনেক খেলাধুলা অনেক কিছু করছি, কারণ নানুদের পাশের বাড়ি এইটা, এটাও আমাদের চাচাতো নানুদের বাড়ি হয়। বাড়িতে মুরব্বীরা না থাকলে বাড়ি কেমন যেন এতিম এতিম মরা মানুষের বাড়ির মতো হয়ে যায়, বাড়ি এরকম হয়ে গেছে। আগে অনেক জাঁকজমক ছিল, যেমন আমার নানা মারা যাওয়ার পর আমার নানু বাড়িটা যেমন কেমন মরা বাড়ির মতো হয়ে গেছে, ঠিক ওই বাড়িতেও বুড়া বুড়ি মরার পর তাদের বাড়িটাও ওরকম হয়ে গেছে সেম। একটা মানুষ থাকে যার কারণে ঘর ঘরটা কেমন আলোকিত ঝকঝক করে, সেই মানুষটা চলে গেলে ঘর একদমই ভালো লাগে না। এখানে দেখি আমার মামা তো ছোট ছোট মামাতো ভাই বোনরা যেন কি করতেছে, তো ওদের সাথে আজকে আমি খেলবো।
কারণ আমার এই জিনিসগুলো করতে খুব বেশি ভাল লাগে। তারপরও সবার কাছ থেকে বকা খাই এবং পোলাপানের মতো করে দেখে, কিন্তু তারপরেও আমার খুব বেশি ভাল লাগে। কারণ জীবনটা দুদিনের, এনজয় না করলে কি এসব জিনিস কেন মিস করবো বলেন? বড় হয়ে গেছে দেখে কি আনন্দ শখ এগুলো কি চলে গেছে? তো এখানে আমি ভাবতেছিলাম ওদেরকে বউ সাজাবো, আর এখানে এত সুন্দর ঠান্ডা বাতাস ছিল, আর এটা ছিল আমাদের নানুদের পুষ্কুনি। তো কিছুদিন পর যদি বাড়িতে থাকে এই পুষ্কুনিতে আবার মাছ ধরবো, কারণ আমি কিন্তু পুষ্কুনিতে মাছ ধরতে পারি। যাই হোক, এখানে দেখে একটা গরুতে হলো ঘাস খাচ্ছিল। মানে দেখেন গ্রামের এত সুন্দর দৃশ্য, এগুলা ছেড়ে কি কারো শহরে থাকতে মন চায়? যারা শহরে থাকে তারা গ্রামে গেলে মন চায় না তাদের শহরে আসতে, কারণ তাদের খুব বেশি ভালো লাগে শহরে। আবার যারা গ্রামে থাকে তারা মনে করে শহর না কতই না সুন্দর, যদি শহরে থাকতে পারতাম। কিন্তু বেস্ট হলো গ্রাম, গ্রামের বাতাস সব কিছু অসাধারণ। যাই হোক, এখানে এই যে ওকে এখন আমি বউ সাজাবো। তো আমার একটা ব্লাউজ ছিল, আমি যেহেতু ব্লাউজটা নিয়ে আসছিলাম কাপড় পরার জন্য, তো ওকে এখানে সাজিয়ে দিয়েছিলাম ব্লাউজ পরিয়ে। তো ছোট মানুষ, এটা হলো আমার একটা মামার মেয়ে ছিল। তো এই যে হলো এই ক্লিপগুলা কে কে চিনেন, এর ঘাগরা ঘাগরা না কি যেন বলে, যাই হোক আমি নামটা ভুলে গেছি। এটার ক্লিপ, এগুলো কিন্তু চুলে আটকানো আর খোলানো যায় না, তো ওরে ক্লিপ মাইরা দিতেছিলাম। আমি কিন্তু দুই তিনটা আমার চুলে লাগাইছি। ছোটোবেলায় এগুলা দিয়ে কিন্তু আমরা অনেক ক্লিপ বানাইতাম চুলের। তো আমার এই বোনটা কিন্তু মাশাআল্লাহ চেহারাটা অনেক সুন্দর আসছে, তো ওরে বউ বানিয়ে দিলাম। দেখেন আপনারা তো বউ খুঁজেন কারো, এই বউটাকে কি পছন্দ হয়নি? দেখেন পেলে ঠেলে বড় করে তারপর বিয়ে করবেন, বুঝছেন? রহিম রূপবান আছে না, তো ওরকম করে বিয়ে করবেন। তো আরেকটা মামাতো বোন এই যে ওকে আবার ফুল দিয়ে সাজিয়ে দিয়েছিল, ঘাস ফুল দিয়ে। তো ফাইনালি কিন্তু ওর সাজানো হয়ে গেছে। এখন ভাবতেছি ও কার বউ। তো আমার একটা নানা আছে, তো সেই নানার বউ লাল মোরগ নানা, সবাই হয়তো আমার ভিডিওটা দেখলে চিনবেন। তো আমি বলতেছি সেই নানার বউ। তো ওর কুলে নিয়ে যাওয়ার সময় ধাপুস করে ওকে নিয়ে পড়ে গেছি, বউকে নিয়ে পড়ে গেলাম। তো হাসতে হাসতে আমাদের পেটের বাতাস পেটে ব্যথা উঠে গেছে, কি বলবো। এরপরে যে বউকে বাড়িতে নিয়ে যাচ্ছি, আর এই যে হলো আমার নানা ভাইয়ের গোরস্থান, দেখলেই কেমন লাগে, মনে হয় নানু বাড়িতে এলে তাকে হারিয়ে একদমই ভালো লাগে না, অনেক মিস করি। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। তারপরে যে বাড়িতে চলে আসলাম, এই যে আমার নানা ভাই, আমার আম্মুর মামা ছিল, বললাম যে পছন্দ হয় নাকি নানা ভাই, হ্যাঁ পছন্দ তো হয়ই এরা বলে। তো যাই হোক, দুষ্টামি করতেছিলাম। আর এই নানা ভাইয়ের সাথে হলো আমার হাজব্যান্ডকে পরিচয় করিয়ে দিচ্ছিলাম, যেহেতু তাদের ফার্স্ট টাইম দেখা হয়েছিল। তো এখানে এই যে মেহমান আসা শুরু করা হয়ে গেছে, আর সব কিছু ইয়া করতেছিল, আর আমি এখানে বসে কাটাকাটি শুরু করছিলাম, কারণ নিজেদের বাড়ির কাজ নিজেদের তো টুকিটাকি করতে হয়। আর আমি যেহেতু কি বলবো, আমারই বোন, মামাতো বোন তো আমারই বোন। আর এটা হলো আমার উকিল বাবার বাড়ি, বুঝছেন, আমার ছোট মামা হলো আমার উকিল বাবা। তো আমার দাবিতে একটু তাদের বাড়িতে বেশি, কারণ আমার মামার সাথে আমি অনেকটাই ফ্রি আর অনেকটাই মানে আবদারের একটা মানুষ। এখানে আমার একটা ছোট্ট খালার মেয়ে, আমার বোন, ওকে খুব বেশি কিউট লাগে। এখন হলো একটা পান খাইতেছিল, আর আমরা এখন পানতালের দাওয়াত দিতে যাব। ফাইনালি যেটা বলতেছিলাম, আজকে এই বাড়িতে কিসের অনুষ্ঠান, আমার মামাতো বোনের আকিকা ছিল। তো এই আকিকার এই দাওয়াত দিতে দাওয়াত দেওয়া হয়েছে, তো পানতালের দাওয়াতটা কে আর দেওয়া হয় নাই। তো আমি আবার বিকেলবেলা দুপুরের দিকে সবাইকে পানতালের দাওয়াত দিতে চলে আসলাম সবাই মিলে। প্রথমে ক্ষেতের বাড়ি দিয়ে আগে শুরু করেছি, তারপর ক্ষেতের বাড়ি দিয়ে তারপর আমাদের গ্রামে যাব, যেহেতু আমাদের গ্রাম আমার নানুদের গ্রামে একটাই। তো এরপর এই যে দাওয়াত দিতে দিতে এই যে আমাদের বাড়ির এদিকে চলে আসলাম, আমাদের বাড়ির রাস্তা চলে আসলাম। বাইরে ভাই প্রচণ্ড পরিমাণে গরম, কি বলবো, মানে আমার অবস্থা পুরাই খারাপ। দেশ আর ইয়ে নাই, সব জায়গায় এত বেশি গরম, এবারের মানুষ কিভাবে যে বাঁচবে আর কি করবে কিছু বলার নাই। যাই হোক, ফাইনালি এই যে আমাদের বাড়িতে চলে আসছি। আমাদের বাড়ির এখন সবাইকে বলবো। আর পানতালের এই দাওয়াতটা কে কে চিনেন? পানতাল মানে বিকেলবেলা মুরব্বিদের হলো পান খাওয়ানো, পায়েস খাওয়ানো, আর একটু গীত গায়, গানের মতো গীত করে, আর বাবুকে সবাই দোয়া করে। গ্রামের বাড়িতে এটা কিন্তু সবসময় হয়। আর এই যে আমার এই ভাগ্নিকে দেখে তো আমি ওকে চিনতেই পারছিলাম না, ওর অচেনা লাগতেছিল পুরাই। এরপর হলো আমরা হলো এখন নানু বাড়িতে চলে যাচ্ছিলাম। এখানে কিন্তু আরেকটা কাজ করছে, আমার আব্বুকেও বলছে আব্বু পানতালের দাওয়াত আপনি যায় না, আব্বু হাসতেছিল। এখানে দেখতেছিলাম ক্ষেতের ভিতরে টমেটো পেকে আসে, তো দুইটা টমেটো ছিললাম। টমেটোতে মনে হয় বারোষ্ট হবে ভাই, এত গরম ছিল কি বলবো। যাই হোক, এখানে টমেটো খাইতেছিলাম। তো দাওয়াত দিয়ে পুরো এলাকার দাওয়াত দিলে এখন আমরা বাড়িতে চলে আসলাম। তো মেহমান কিন্তু চলে আসছে, ওই যে এখন খাওয়া দাওয়া করাবে সবাইকে। আর এর ভিতরে দেখি আমাদের মেহমান, বড় মেহমান চলে আসছে। সেটা হলো এই যে আমাদের বড় মেহমান, তারা আজকে হলো ব্ল্যাক ডায়মন্ড সেজে আসছে। তার পুরা টিম, তার আব্বু আম্মু ভাই, মানে তাদের টিম, আমার ভাগনাদের টিম, তার বাবা মাকে নিয়ে তো পুরাই কালো বাহিনী। আর সাথে ছিল আমার তাওই আর মাওই, মানে আমার ভাই আর আব্বু আম্মু। এখানে হলো বাবুর জন্য মোনাজাত দেওয়া হচ্ছিলো এবং তার সুস্থতা, তার ভালো থাকা কামনা করা হচ্ছিলো, হুজুর দিয়ে মিলাদ পড়ানো হচ্ছিলো। আমার ভাগনা দেখেন এখানে কি দুষ্টামি করতেছিল, সে হলো নামাজের মতো করে নামাজ পড়তেছিল, আবার হলো আমিন বলতেছিল, মানে নামাজ পড়ার শেষে এরকম করে আবার উপর হইতেছিল, মানে ও দুষ্টামি সবাই দেখে হাসতেছিল। আর ফাইনালি এই যে খাবার দাবার শুরু করা হয়েছে।
তো প্রায় সময় আমাদের নানুদের বাড়ি এরকম ছোটোখাটো আয়োজন হয়ে থাকে, কারণ তারা কিছু হলে গ্রামের সবাইকে নিয়ে এগুলো করতে বেশি পছন্দ করে। সবাইকে খেয়ে খাইয়ে তারা মানে সবাইকে নিয়ে খেতে পছন্দ করে। ছোটোখাটো অনুষ্ঠানে তারা এভাবে সবাই গ্রামের সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করে। আর আমি শেষে খাওয়া দাওয়া করে একটু গ্লাসে করে পায়েস খেয়ে নিচ্ছিলাম। ভাইয়া এখানে আবার আমার আম্মুর বড় ফুপির সাথে দুষ্টামি করতেছিল, সালাম দাও এটা বলতেছিল। তো বাবু কি কি গিফট পেলো তাই হলো আপনাদের দেখালাম। অনেক কিছু গিফট পেয়েছে এবং আমি ওকে গিফট দিতেছিলাম, ও আমার টাকাটা নিবে না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।